আমর ইবনে আসকে ওই নীল নদীর পারে গভর্নর বানায়া পাঠায়। আমর ইবনে আস উমরকে বলতেছেন, হে উমর, জাহিলি যুগের লোকেরা এই যেন দেখা যায় নীল নদীতে রে উমর শুকায়া গেছে রে উমর। এই নীল নদী শুকায়া যাওয়ার কারণে তারা একটা মেয়েকে সাজুগুজু কইরা নদীর মাঝখানে বুক দেওয়ার জন্য নিয়ে যাইতেছে। তখন উমর বলে, মেয়েকে নেওয়া যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমি একটা চিঠি লেখা দিব। এই চিঠিটা যখন নীল নদীর মধ্যে চারবা, নীল নদীর মধ্যে রাখবা, রাখার সাথে সাথে নীল নদী পানিতে ভরপুর হইয়া যাবে। আল্লাহু আকবার বলে। তো ভাই নীল নদীতে কি করলেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। যাওয়ার পর এই কাহিনী শুনাইলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখলেন। চিঠিটার মধ্যে কি লেখা ছিল ভাই? চিঠির মধ্যে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির মধ্যে বিসমিল্লাহ লেখেন। লেখার পর বলতেছে, হে নীল নদী, হে নীল নদী, তুই যদি আপনার তুই যদি আল্লাহর হুকুমে হয়ে থাকস তাহলে চিঠি পালার সঙ্গে সঙ্গে নীল নদীতে পানি ভরপুর হয়ে যাবে। আর যদি হে নীল নদী তুই আল্লাহর হুকুমে না চলস, শয়তানের হুকুমে চলস, তাহলে পানি আসবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ইবনে আসের কাছে একটা বিসমিল্লাহির রহমানির রহিম একটা চিঠি দিলেন এবং উমর ইবনে আসকে বলেন, হে উমর ইবনে আস, চিন্তা নাই, পেরেশানি নাই, এই চিঠিটা নিয়া নীল নদীতে পালার সঙ্গে সঙ্গে পানি ভরপুর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। যখন ভাই উমর ইবনে আস চিঠিটা নিয়ে গেলেন এবং মানুষকে বললেন, হে লোক সকল, এখন থেকে তোমাদের আর বুক দেওয়ার প্রয়োজন নাই, এখন থেকে তোমাদের আর কোনো মহিলাকে বুক দিতে হবে না। উমর ইবনে খাত্তাব যিনি অর্ধ পৃথিবীর বাদশা, তিনি একটা চিঠি ফেলায় চিঠি দিছেন। এই চিঠিটা যদি আমি নীল নদীতে রাখি, নীল নদীতে রাখার সঙ্গে সঙ্গে নীল নদী পানিতে ভরপুর হয়ে যাবে। আল্লাহু আকবার বলে।
তো উমর ইবনে আস চিঠি নিয়ে আসলে, চিঠি নিয়ে আসার পরে মানুষের নিকট কৌতূহল জাগলো, মানুষের নিকট হ্যাঁ কি জাগলো ভাই? কৌতূহল জাগলো। মানুষ বলতেছে আজীবন আমরা ভোগ দিছি একটা মেয়েকে, আর এখন উমর একটা চিঠি লেখছে, এই চিঠিটা নদীতে ফালার সঙ্গে সঙ্গে নীল নদী নাকি পানিতে ভরপুর হয়ে যাবে। এই দৃশ্যটা দেখার জন্য, এই বিষয়টা উপলব্ধি করার জন্য লাখো লাখো জনতা নীল নদীর পারে আইসা ভিড় জমাইছে। আল্লাহু আকবার। চিঠির মধ্যে কি লেখা ছিল ভাই? একটু বিসমিল্লাহটা জোরে বলেন ভাই, কি লেখা ছিল ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ নীল নদীর পারে আইসা ভিড় জমায়। উমর কি বিষয় দেখাবে? লাখো লাখো মানুষ আইসা নীল নদীর চতুর্পারে আইসা দাঁড়াইলেন কি তামাশা দেখার জন্য। উমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই চিঠিটা নীল নদীতে পারলেন, পালার সঙ্গে সঙ্গে নীল নদী পানিতে ভরপুর হয়ে যায়। আল্লাহু আকবার বলে। নীল নদীতে কি ছিল না ভাই? পানি ছিল না। আর এই উমরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা একটা চিঠি পাঠাইছে, আর এই চিঠিটা নীল নদীতে পালার সঙ্গে সঙ্গে কি কইছে ভাই? নীল নদী পানিতে ভরপুর হয়ে গেছে। ভাই আমি আপনাদেরকে বুঝাইতেছিলাম যে ভাই ভাই আমি আপনাদেরকে যে কথাটা বলতেছিলাম যে জাহিলিয়াতের যুগে মানুষ দেবদেবীর নামে কি দিত ভাই? কুরবানি দিত। দেবদেবীর নামে কি দিত ভাই? কুরবানি দিত। তো কুরবানি একমাত্র আল্লাহর নামে দেওয়া যাবে। কুরবানি শুধু আল্লাহর নামে দিতে হবে, অন্য কারো নামে যদি আপনি কুরবানি দেন তাহলে ভাই আপনার কুরবানি সহি হবে না। এই জন্য আমাদের প্রয়োজন ছিল কুরবানির ইতিহাস জানা, কুরবানি বিষয়ে জানা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে বুঝাই, হে দুনিয়ার মানুষ, যার নেশা পরিমাণ সম্পদ আছে ওই ব্যক্তি যদি কুরবানি না দেয়, কুরবানি থাকা সত্ত্বেও যদি কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি কুরবানি না দেয় ওই ব্যক্তি যেন ঈদগাহের কাছেও না আসে। ভাই, আমাদের নবী উম্মতকে বুঝাইতেছিলেন যে হে দুনিয়ার উম্মত, কোনো ব্যক্তির যদি নেশাব পরিমাণ কোনো ব্যক্তির যদি ভাই নেশাব পরিমাণ সম্পদ থাকে, নেশাব পরিমাণ মালের মালিক থাকে, আর যদি ভাই ওই ব্যক্তি যদি ভাই কুরবানি না দেয়, হাসরের দিন আল্লাহর নিকট জবাব দিতে হবে। হাসরের দিন আল্লাহর নিকট প্রত্যেকটা টাকার হিসাব দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বুঝাই, হে আমার উম্মতেরা, যখন কোনো ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিবে, তো যে ব্যক্তি গরু কুরবানি দিল, এই গরুর শরীরে যে পরিমাণ পশম আছে এই পরিমাণ সব তার আমল নামায় লিখে দেয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দুনিয়ার মানুষকে বুঝাই, এ দুনিয়ার মানুষ, কোন ব্যক্তি একটা ছাগল কুরবানি দিল, এই ছাগলের শরীরে যে পরিমাণ পশম আছে এই পরিমাণ নেকি তার আমল নামায় লেখা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বুঝাই যে হে দুনিয়ার মানুষ, হ্যাঁ, কোন ব্যক্তি জিলহজ মাসে, কোন মাসে ভাই? জিলহজ মাসে, আর কিছুদিন পরে জিলহজ মাস শুরু হয়ে যাবে। আমার কোনো বান্দা যদি জিলহজ মাসে একটা রোজা রাখে, জিলহজ মাসে যদি আমার কোনো বান্দা রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বছরে নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে দেয়। আল্লাহু আকবার বলে। ভাই, আপনি যদি জিলহজ মাসে যদি রোজা রাখেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে যে পরিমাণ সগীরা গুনাহ করছিলেন, জিলহজ মাসে রোজা রাখার দ্বারা, কিতাবের মধ্যে আসছে যে জিলহজ মাসে কোনো ব্যক্তি যদি আপনার রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলা তাকে অনেক পুরস্কারে পুরস্কৃত করে। এই জন্য আমাদের প্রয়োজন হইল, হ্যাঁ, জিলহজ মাসে অন্তত পক্ষে কয়েকটা রোজা হইলেও রাখা ভাই কারণ জিলহজ মাস হইল একটা গুরুত্বপূর্ণ মাস। জিলহজ মাস হইল ভাই হজের মাস। জিলহজ মাসটা গুরুত্বপূর্ণ মাস। জিলহজে আমাদের প্রয়োজন ছিল রোজা রাখা, জিলহজে আমাদের প্রয়োজন ছিল কান্নাকাটি বেশি বেশি করা। কারণ আল্লাহ দুনিয়ার মানুষকে বোঝায়, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি জিলহজ মাসে আমার নিকট কান্নাকাটি করো যে আল্লাহ অত্যাচার করছি, আল্লাহ জুলুম করছি, আল্লাহ নির্যাতন করছি, আল্লাহ আপনি ক্ষমা করনেওয়ালা ছাড়া আর কেউ ক্ষমা করনেওয়ালা নাই। এইভাবে যখন জিলহজ মাসে কোনো ব্যক্তি আল্লাহর নিকট কান্নাকাটি করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহু আকবার বলে।